যখন আমি ঢুকছি তখন এই যে সোফা টোফা দেওয়াল টোয়াল এগুলো আমার কাছে নোংরা মনে হয়েছিল, বুঝছো? পরে যখন ভিতরে গেছি, ভিতরটা অনেক সুন্দর, ভিতরটা কিন্তু ভালো লাগবে তোমার। আসলে হয় কি, পয়লা পয়লা সব জিনিসটা এরকম ভালো লাগে না, পয়লা পয়লা মনে হয় যে জায়গাটা নোংরা, ভালো না। এই যে ডাইনিং টেবিলটা সুন্দর আছে না, এই যে খাট, এটা এই রুমটা ভালো। তুমি আসলে দেখবে ভিতরে এই যে, আর এই দিকটা আমাদের না। তারপরে এই যে এদিকে একটা রুম আছে, লাইট লাগানো হয় না এখনো। আমরা এই রুমটা ইউজ করবো, আর তোমার এই রুমটাও ইউজ করতে পারবো। ওই পাশের রুমটা ওইটার চাবি আসলে আমরা পাই নাই। আর এই রুমটার ভিতরে একটা বাথরুম আছে, ওইটা ইউজ করলাম আমরা।
মানে অ্যাটাচ বাথরুম নাই। অ্যাটাচ বাথরুম না থাকলে কিভাবে সম্ভব? সম্ভব না তো, অ্যাটাচ বাথরুম ছাড়া সম্ভব না।
ও তাইলে হয়েছে কি, মানে এখন রুম তো দুইটা, কেউ তো নাই, আমরা দুজনেই তো। এখন সমস্যা খালি এই দেওয়ালটা না থাকলে তো পুরাটা একটা রুম হইতো, তাহলে ওই বাথরুমটা তাহলে অ্যাটাচড হইতো। এখন আমরা কষ্ট করে একটু অ্যাটাচড মনে করে নিতে হবে, একটু মনে করে নাও আর কি।
বারান্দা কোথায়?
বারান্দা তো এই যে এদিকে, এখানে দরজা খুলে দিলে আবার বাতাস আসবে, আবার দুইটা চেয়ার রেখে আমরা বসতে পারলাম।
মোসরা মোসরা করতেছো কেন? এবার বলো বারান্দা কোথায়?
বারান্দা এটা দরজা খুলে দিলে আমরা বাতাসও পাইলাম, আবার চেয়ার আছে, বসে চাটা খাইলাম। ওইটা একটা ড্রেসিং টেবিল আছে, তুমি ইউজ করতে পারবা। তুমি কসমেটিক্স কিছু, তুমি কসমেটিক কিছু আনছো? না আনলে বলো, আমি নিয়ে আসবো। মানে মানে ওইটা তুমি ইউজ করতে পারবা। আচ্ছা তুমি বসো, খাটে বসো।
সোজা হয়ে বসো।